নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ বিশেষ পাতা সম্বন্ধে এসেছি, যে ভেষজ পাতা যার নাম কালমেঘ। দেখো, একটু ভেষজ উদ্ভিদ যার সম্বন্ধে তোমাদেরকে জানাবো আজকে। এই পাতার বিশেষ গুণকারী ওষুধ রূপে এই পাতার সমস্ত অংশটাই ওষুধ রূপে, আয়ুর্বেদিক ওষুধ রূপে ব্যবহৃত হয়। আর এই পাতার যাদের ক্ষতস্থান, পচা ক্ষত, শরীরের মধ্যে পচা ক্ষত স্থান হয়ে গেছে, পচা ক্ষত হলে পরে এই পাতা বেটে লাগালে এর নিরাময় করতে অসাধারণ কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে এই সময় ডেঙ্গুর প্রবণতা আছে, ডেঙ্গুর প্রবণতা কমাতে, গলা প্রবণতা কমাতে এই পাতা গরম জলে সেদ্ধ করে গরম জলে সেদ্ধ করে নেবে। গরম জলে সেদ্ধ করে এই জল, মানে গরম জলে ফুটিয়ে এই জলের রস খেলে পরে ডেঙ্গু প্রবণতা কমায়। প্লাস গলা ব্যথা, সর্দি কাশি, গলা ব্যথার ক্ষেত্রেও এই এই পাতার রসে গরম জলে সেদ্ধ করে ফুটিয়ে নিয়ে এই রস খাবে। এই রস খেলে পরে তোমরা প্রচণ্ড উপকার পাবে। অবার্ত ওষুধ কৃমির ক্ষেত্রে, বাচ্চাদের কৃমির ক্ষেত্রে এই এই পাতার রস অবার্ত ওষুধ। পেপটিক আলসার, যাদের আলসার আছে এই পাতার রস খালি পেটে খেলে পেপটিক আলসার সেরে যায়। এই পাতাটি এতই গুরুত্বপূর্ণ, এই পাতা সম্বন্ধে যতই বলবো ততই একে গ্রিন গ্রিন কালমেঘ বলছে, চিরতা বলে, গিল চিরতা বলে। আর এর পাতা হচ্ছে যেটা আমাদের ডায়াবেটিস মানে সুগারের ক্ষেত্রে এই পাতার রস খেলে পরে সুগার সুগারের সমতা বজায় রাখে শরীরের মধ্যে। তোমরা অবশ্যই এই পাতাটিকে খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক ক্ষেত্রে। কালমেঘকে একে অমৃত সমান বলা হয়েছে। যক্ষা, ডেঙ্গু, ম্যালেরিয়া বিভিন্ন রোগের ক্ষেত্রে এ এ এক অমৃত ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই পাতাটি অনেকেই জানে না, যাদের খিদামন্দা হচ্ছে, পেটের যে কোনো সমস্যা, আলসার ক্ষেত্রে এই পাতার রস তোমরা এমনি না খেতে পারো। অনেকে রস তেতো বলে খেতে না পারলে এর বড়ি বানিয়ে নিতে পারো। আবার বড়ি না বানাতে পারলে একে গরম জলে সেদ্ধ করে খাও। যারা সুগারের পেশেন্ট আছে তাদের জন্য বলছি, যারা সুগার নিয়মিত সুগার আছে, সুগারের পেশেন্ট যারা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি, আপনারা এর পাতার রস খান। এই পাতার রস গরম জলে ফুটিয়ে খান। যদি এমনি না খেতে পারেন, কালমেঘ এক অবাধ্য ওষুধ যেটা সুগারকে কন্ট্রোল করে। আর এটার সঙ্গে আরেকটি আরেকটি জিনিস বলবো, যেটি হচ্ছে গুলঞ্চ। গুলঞ্চ গুলঞ্চ এর সঙ্গে গুলঞ্চ পাতার রসও ফুটিয়ে খাবেন। গুলঞ্চ হচ্ছে গুলের বা গুলঞ্চ, এই দুটি পাতার রস আপনি যদি খাতেন, খেলে সুগার মানে সুগার, ডেঙ্গু, ম্যালেরিয়া এই ধরনের বিভিন্ন রোগের, মহামারী রোগের আপনি উপশময় করতে পারবেন। ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। নতুন নতুন আপডেট আবার দেবো।
অনাবশ্যক কারণে নেট বন্ধ থাকার কারণে সরকারিভাবে আমি প্রচার করতে পারিনি। তবে আপনাকে বলি, আজকে একটি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কাছে একটি ভেষজ গুণসম্পন্ন আয়ুর্বেদিক শ্যাম্পু আমি তৈরি করতে পেরেছি, বা আমাদের যারা প্রক্রিয়া আছে, যে ইউনিটে অষ্টাঙ্গ হৃদয়ের সঙ্গে আমি যুক্ত আছি, যেখানে একটি আমরা ভেষজ শ্যাম্পু তৈরি করেছি, যে শ্যাম্পুটা চুলকে চুলকে বিভিন্ন ওই শ্যাম্পুর যে ফেনা হয় সেসব ফেনা মুক্ত হবে। ওষুধ ব্যবহার হিসাবে ব্যবহার করে যাদের অল্পতে চুল পেকে যাচ্ছে তারা অতি অবশ্যই আমার সঙ্গে দেখা করুন। এই ভেষজ যে শ্যাম্পুটি আছে সেই শ্যাম্পুটি খুবই উপকারী, খুবই গুণকারী। আর আপনারা শুধু এইটা করলে আপনাদের পাকা চুল অনায়াসে কাঁচা করতে সক্ষম হবে, নিজেকে যৌবন মানে যুবক হিসাবে দেখতে সক্ষম হবেন। তো ধন্যবাদ আজকের মতো, আবার নেক্সট ভিডিওতে আসছি। ভালো থাকবেন।